এটা হচ্ছে বাম্বো_চিকেন।
বাম্বো_চিকেন।
ওই যে সবজি লাগে এই জায়গায়।
কি কি দিয়ে বাম্বো_চিকেন করা হয়?
এটার মধ্যে মানে আমরা নর্মালি মুরগির মাংস যেভাবে রান্না করি সেভাবেই সেই মশলাগুলো দিয়ে, হ্যাঁ, বাঁশের মধ্যে মানে দিয়ে।
কি মুরগি এটা? এটা কি মুরগি?
এটা পাহাড়ি মুরগি আর কি, পাহাড়ি দেশি মুরগি, ব্রয়লার না।
পাহাড়ি মুরগি। ব্রয়লার তো না? না ব্রয়লার না, না তো আচ্ছা।
এটা হচ্ছে পাহাড়ি দেশি মুরগি। পাহাড়ি বলতে আপনার ওই যে পাহাড়িরা যেটা মানে পালায় সেটা।
হুম। আচ্ছা, আপনি কোন হোটেলের আওতায় আছেন ভাই?
আমি আছি ওই যে মারোয়াটি রেস্টুরেন্টে।
মারোয়ারি রেস্টুরেন্ট। তো এর মধ্যে এই যে একটা বাঁশ যেটা দিয়েছেন, এই বাঁশের মধ্যে কতটুকু পরিমাণে চাল আছে বা রাইস আছে?
এটা রাইস না, রাইস হয় সন্ধ্যায়, কিন্তু এটার মধ্যে আছে আপনার 5 জনের পরিমাণের মাংস।
মাংস। আচ্ছা আচ্ছা, এখানে শুধু মাংস তাই তো?
জি, রাইস আলাদা হবে।
আর রাইস আলাদা হবে। আর সাধারণত এগুলো কত করে বিক্রি হয়?
এগুলো হচ্ছে আপনার 1:4, এক বাস হচ্ছে 1000 টাকা, 4 জনের পরিমাণ থাকে এটা।
হুম। আচ্ছা আচ্ছা, 1:4, একটা হলে চারজন খাইতে পারে তাই তো?
জি,
আচ্ছা, একটা বাঁশের মধ্যে তাহলে কতটুকু মাংস থাকে আনুমানিক?
এটা 600 গ্রাম থাকে।
600 গ্রাম থাকে না? আর এটা তৈরি করতে আসলে কতটুকু সময় লাগে?
এটা তৈরি করতে 1 ঘন্টা সময় লাগে।
1 ঘন্টা লাগে।
জি,
তো আপনি তো শুনলাম ঝিনাইদহ ছেলে, তো কতদিন আছেন এখানে আপনি?
ঝিনাইদহ। এখানে 6 বছর।
6 বছর। আপনি কোথা থেকে শিখলেন এটা?
আমি এখানে আসার পর থেকে যে পাহাড়িদের সাথে চলাফেরা করার পরে মানে এগুলা ওরা কিভাবে বানায়, কিভাবে ই করে, এগুলা সব শিখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থেকে দেখে দেখে শিখেছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই যে বাম্বুটা করেন, এর সাথে কি স্পেশাল কোনো মশলা দেওয়া হয়?
স্পেশাল এটা মশলা, স্পেশাল মশলা বলতে এটা নর্মালি সবকিছু।
হুম
আপনার স্পেশাল শুধু হয় এই পাহাড়িদের কিছু মশলা আছে, ওগুলা ওই বাখর পাতা বলে, এগুলা দেওয়া হয় আর কি।
হুম। তাহলে যদি একটু একটু আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ট্রেডিশনাল, এটা পাহাড়ি থেকে কপি করা। আমরা এখানে হাঁড়ি পাতিল ইউজ করি না, এখানে আমরা পুরোটা বাঁশের উপর রান্না করি।
হুম।
এখানে কোনো হাঁড়ি পাতিল ইউজ করা হয় নাই।
আচ্ছা,
তো প্রসেসিং করছি, ওটা তো সিক্রেট বলা যাবে না।
না না, আমি ওটা জানতে চাইনি।
আমরা মানে কারি মানে মাংসটা প্রসেসিং করে আমরা বাঁশের ভিতরে ভরে রান্না করে আপনাদেরকে খাইয়ে দিই।
গুড, এই তো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাকে বলে মূলত বাম্বো_চিকেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা মূলত আমাদের এখানকারই ট্রেডিশন, পাহাড়ের ট্রেডিশন।
হুম
এটা বিভিন্ন জায়গায় এখন কপি করা হয়, ঢাকা চট্টগ্রামে কপি করা হয়, কিন্তু মূলত বাম্বো_চিকেনটা তৈরি হয়েছে আমাদের পাহাড় থেকে।
হুম। আচ্ছা।
কারণ আগে পাহাড়ে হাঁড়ি পাতিল কিছু ছিল না, পাহাড়িরা বাঁশের ভিতরে ভাত রান্না করতো, তো তারপরে কারি রান্না করতো।
বাহ। হুম।
তো ব্যাম্বো বিরিয়ানিটা ওটা আমরা দেখলাম যে হ্যাঁ ব্যাম্বো বিরিয়ানিটাও হয়,
এটা কিন্তু এখনো কাঁচা, কাঁচা কিন্তু এখন।
ব্যাম্বো বিরিয়ানিটাও হয়। এটা ফুল কাঁচা, বিশ্বাস না হলে আমরা বের করে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার একটা রান্না করতে কমপক্ষে 1 ঘন্টা লাগে?
হ্যাঁ, 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা প্লাস সময় লাগে।
1 ঘন্টা লাগে।
এটা হিটের উপর ডিপেন্ডেবল, হিট কতটুকু পাবে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে তো কষ্টকর ব্যাপার।
হ্যাঁ, অনেক কষ্টকর ব্যাপার, এমনিতে রোদ পড়তেছে, কড়া রোদের
হুম হুম।
অনেকে ভাবে কিন্তু রান্না করে ভিতরে দেওয়া হয়, আসলে কিন্তু না।
ভিতরে কষ্টকর ব্যাপার। আর এই কাজ সবাই পারবে না, অভিজ্ঞ লোক লাগে।
আচ্ছা, এটা কখন করেন আপনারা? অর্ডার নিলে আর পরে দেন নাকি কখন করেন?
আমাদের অর্ডার নেওয়া, অর্ডার আমাদের অনলাইন বুকিং হয় এগুলা খাবারের।
হুম
আমাদের রিসোর্ট আছে, রেস্টুরেন্ট আছে, অনলাইন বুকিং হয়।
হুম।
তো আমরা সেই পরিমাণে গেস্টদের জন্য রান্না করে থাকি আর কি, এটা বানায় থাকি। তো এক্সট্রা আমরা বানাই না।
এক্সট্রা অর্ডারের জন্য।
আমাদের যেমন দেখা গেল 120, 130 অথবা 150 জনের অর্ডার আসছে, আমরা 150 জনের খাবার মেক করে এখানে মেক করবো।